Hey guys, welcome back to another video. তো সকাল সকাল ঘুমোতে পড়ে গেছি। কালকে হালিশহরে গেছিলাম গঙ্গা স্নান করতে, ওখান থেকে গঙ্গা স্নান করে জল নিয়ে এসেছি আমাদের ভোলে বাবাকে পুজো দিয়ে স্নান করবো বলে। তো আমাদের জলেশ্বর শিব মন্দির শিব ঠাকুর আমাদের গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে আজকে আসবে। অলরেডি ঠাকুর চলে এসেছে, অনেক বাড়িতে পুজো দেওয়া শুরু হয়ে গেছে। তো আমরা পুজো দেবো, আমাদের বাড়িতে ঠাকুর আসবে আজকে। তো ওই জন্য আমি সব মানে সকাল সকাল ঘুমোতে পড়ে গেছি। আর কাল রাত্রে সব বৃষ্টি হয়েছে, উঠোন উঠোন সব গোবর টোবর দেওয়া ছিল, সব জলে ধুয়ে গেছে। আবার নতুন করে গোবর টোবর দিচ্ছে, ঘর বারান্দা সব গোছাচ্ছে। তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু পরে আবার দেখা হবে। বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে মানে গুছিয়ে রেডি হয়ে গেছি, আর ঠাকুর বাড়ির কাছাকাছি চলে এসেছে। তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো।
শিব মহাদেব, বসাও বসাও, দাও ফুল দাও, ফুল দাও, চরণে ফুল দাও,
মহাদেব জয় বাবা জলেশ্বর চরণে শিব মহাদেব,
ফুল টুল যা দেওয়া দে,
জয় বাবা জলেশ্বর
চরণে।
সব নিচে ঢাল,
চরণে শিব মহাদেব,
এই যে সিঁদুর দেবো আর রতিন দা, এই যে রতিন দা সিঁদুর, এই যে হাত না পুরো ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
শুধু ঢেলে দাও, ডোল ওপরে ঢেলে দাও, ডোল দে। জল কই?
হ্যাঁ জল কোথায়? এই যে দাদা, এই যে বৌদি, দাও দাও।
নে নিচে দে, নে জল ঢাল,
ও বাবা জলেশ্বরে শিব মহাদেব,
জয় বাবা জলেশ্বর চরণে শিব মহাদেব, জয় বাবা জলেশ্বর চরণে শিব মহাদেব।
এ শিব মহাদেব।
বয়
না বসো, দাঁড়া একটু মাথা ছোঁয়াস। হ্যাঁ নে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাও, বসো বসো বসো, একটু মাথা দিও।
ওটো আর আস্তে করে দিও।
বসো,
চলো সকালে বসো।
হ্যাঁ চলো।
শিব মহাদেব। এই ক্লিপ খোল, এই চুল বাঁধা কার কার, চুল বাঁধা কার কার, চুল বাঁধা খরচার চরণে শিব মহাদেব।
তো বন্ধুরা বাড়িতে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর বেতের মানে এ দিয়ে চান টান করে নিলাম। আর গ্রামে ঠাকুর নিয়ে ঘুরছে, তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো সেগুলো দেখাবো তোমাদের। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি জলেশ্বর মন্দিরে, সন্ন্যাসী হতে সব উত্তর নিতে যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের গ্রামে এখন ঠাকুর হচ্ছে, এখন ঘোরা শেষ হয়নি সব, মানে এখন অনেক বাড়ি পুজো দিতে বাকি আছে। তাকে চলো সন্ন্যাসী নিয়ে ওখানে উত্তর টুত্তর নিয়ে তারপর আবার বাড়ি আসবো। বাড়ি এসে সাইকেলটা রেখে দিয়ে ওখানে আমাদের গ্রামে ঠাকুর করছে, ঠাকুরের সাথে ঘুরবো, তোমাদের দেখাবো। চলো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আমাদের সব সন্ন্যাসী নেওয়া গেছে, উত্তর নেওয়া গেছে, আমরা এখন সব বাড়ির দিকে যাবো। গ্রামে ঠাকুর করছে, ঠাকুরের সাথে ঘুরবো। তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওই যে আমাদের ভোলে বাবাকে দেখো কোলে করে নিয়ে আসছে, এরকম কোলে করে মানে আমাদের পুরো ফুল গ্রামটা এভাবে ঘুরবে, আর প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবে, সবাই পুজো দেবে। ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো কত লোক এসে দেখো ঠাকুরের সাথে ঘুরছে, পুরো গ্রামটা এরকম ঠাকুরকে কুলে করে নিয়ে ঘুরে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবে, সবাই পুজো দেবে। তো বন্ধুরা দেখো কত প্রচুর লোক আছে এখানে। আর ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। বাবা জলেশ্বর চরণে শিবলে মহাদেব, বাবা জলেশ্বর চরণে শিবলে মহাদেব,
ঢালো ঢালো, সিঁদুর দাও, সিঁদুর দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও, জল ঢালো, জল ঢালো, জল ঢালো, জল ঢালো, জল ঢালো, ওই জল ঢালো,
বাবা জলেশ্বর চরণে শিবলে মহাদেব।
কোলে দাও, কোলে দাও, কোলে দাও, কোলে দাও। ওই বিটু টানো টানো।
তো বন্ধুরা আমাদের গ্রাম ঘোরা হয়ে গেছে, শিব ঠাকুর এখন মন্দির দিয়ে আসতে যাবে। চলো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। পার করে গাও মহাদেব, মহাদেব পার করেগা, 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 পার বম।
তারক bomb, Tarak bomb, Tarak bomb, শিবলে মহাদেব, শিব মহাদেব, পার করেগা, পার করেগা, তারক বোম, তারক বোম।
তো বন্ধুরা, এখান থেকে আমাদের মন্দিরের যে মূল সন্ন্যাসী সে মানে মাথায় করে এখানে ঠাকুর নিয়ে যাবে। এটা বহু বছর পুরনো রীতি নিয়ম মেনে এখানে মানে পুজো আর্চা হয়। তো এখানে মানে প্রত্যেক বছর আমাদের মন্দিরে যে মূল সন্ন্যাসী উনি এখানে আগিয়ে আসে ঠাকুর নিতে। তো এখন উনি ওখান থেকে মানে মাথায় করে ঠাকুর মন্দিরে নিয়ে যাবে, তারপরে ওখানে মন্দিরে পুজো হবে। তো ভিডিও দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, ওই যে মন্দির দেখা যাচ্ছে, আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ।
মুখে কি অবস্থা, মুখে অবস্থা কি?
তো বন্ধুরা, আমরা মন্দিরে চলে এসেছি। এখানে দেখো কত লোক, দেখো বাবা দর্শন করবে বলে এখানে দাঁড়িয়ে আছে সবাই। তো দেখো আমাদের বাবাকে মাথায় করে নিয়ে আসছে মন্দিরে, এখানে সবাই ওখানে দাঁড়িয়ে আছে বাবার দর্শন করবে বলে। তো ভিডিও দেখতে থাকো, শেষ পর্যন্ত থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিতরে আমাদের ভোলে বাবার পুজো হচ্ছে। তো বন্ধুরা দেখো নাট মন্দিরের সামনে কত লোক দেখো মানে ভোলে বাবা দর্শন করার জন্য দাঁড়িয়ে আছে। আর মন্দিরের উপরে দেখো কত লোক দেখো যাচ্ছে, উপরে অনেক লোক বসে আছে অলরেডি। আর এদিকে দেখো এনারা এখানে ওয়েট করছে, ভোলে বাবার পুজো হয়ে গেলে এনাদের গ্রামে নিয়ে যাবে, ওনাদের গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে সবাইকে মানে যাতে পুজো দিতে পারে তার জন্যে। তো বন্ধুরা দেখো এখানে দেখো মন্দিরে দেখো কত লোক এখানে বসে আছে দেখো। আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভিডিওর একদম শেষে জানিয়ে দেবো যে এখানে মন্দিরের মানে কবে মেলা, কবে থেকে মেলা শুরু, কবে কি পুজো হবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবে অবশ্যই।
তো বন্ধুরা আজকে এখানে দেখো ফাইনালি নাগরদোলা চলে এসেছে সব। এর আগের ভিডিওটা যখন এসেছিলাম মানে করেছিলাম তখন এখানে শুধু দোকানপাট এসেছিলো, নাগরদোলা জায়গাটা ফাঁকা ছিল। এখন দেখো ফাইনালি সব নাগরদোলা চলে এসেছে। দেখো সব নাগরদোলা চলে এসেছে, সব সেটিং মানে সব ফিটিং করছে নাগরদোলাগুলো। আর পিছনে দেখো দোকানপাট সব চালু হয়ে গেছে, মানে বসা শুরু হয়ে গেছে পুরো। ওদিকে হচ্ছে আমাদের ভোগপতা মন্দির, দেখো দেখা যাচ্ছে ওই যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভোলে বাবা পুজো হয়ে গেছে, আর এক গ্রামে নিয়ে যাচ্ছি ভোলে বাবাকে পুজো দেওয়ার জন্যে।
তো বন্ধুরা আমি এখন মন্দির থেকে বাড়ি চলে এসেছি। তোমরা দেখতেই পেলে আজকে আমাদের জলেশ্বর মন্দিরে শিব ঠাকুর আমাদের গ্রামে এসেছিলো। প্রত্যেক বাড়িতে বাড়িতে সবাই কত সুন্দরভাবে পুজো দিচ্ছে সেটা তোমরা দেখতেই পেলে। আর আজকে তোমাদের আমি আপডেট দিচ্ছি আমাদের এখানে মেলা কবে থেকে শুরু, কবে থেকে কী পুজো শুরু, কদিন মেলা হবে সেটা তোমাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি, সেটা তো ভালো করে শুনে নাও। তো আজকে হচ্ছে এগারো তারিখ আমাদের গ্রামে ঠাকুর এসেছিলো আজকে, সেটা হচ্ছে শুক্রবার। কালকে হচ্ছে বারো তারিখ, কালকে হচ্ছে শনিবার, কালকে হচ্ছে ঘাট সন্ন্যাসী হবে আমাদের, মানে কালকে ঘাট সন্ন্যাসীতে মানে মূল সন্ন্যাসী ঘাটে স্নান করে খেজুর গাছে মাথা ভাঙবে। আর হচ্ছে তোমার তেরো তারিখে হচ্ছে তোমার নীল পুজো, ওই দিন সারা রাত লোক থাকবে, সারা রাত নীল পুজো দেবে। আর সোমবার দিন হচ্ছে চোদ্দো তারিখ পড়ছে, ওই দিন হচ্ছে তোমার পাটার মানে চড়ক পুজোয় পাটার হবে, বটিতে ঝাঁপ দেওয়া হবে। আর পয়লা বৈশাখের দিন আমাদের ভোলে বাবাকে আবার জল রেখে আসা হবে আবার এক বছরের জন্যে। আর আমাদের এখানে মানে মেলাটা হচ্ছে টোটাল এক সপ্তাহ হয়, এক সপ্তাহ বেশিই হয় মানে মোটামুটি। তো মোটামুটি এক সপ্তাহ তো অবশ্যই হয়, এক সপ্তাহ বেশি হয়। তো তোমরা চাইলে এখানে অবশ্যই আসতে পারো। আমাদের এখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক এসে পুজো দেয়, প্রচুর লোক এসে মেলা ঘুরে আনন্দ করে। তোমরা অবশ্যই আসো এখানে মেলায়, অবশ্যই করে আনন্দ করো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই ভিডিওটা এখন শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা, বাই বাই।